নমস্কার বন্ধুরা, গতকালকে তিনটি শেয়ার নিয়ে কথা বলেছিলাম, সেল, দীপক নাইট্রেট এবং রেড টেপ। সেলে আজকে আমরা 8%-এর উপরে মুভ পেয়ে গেছি এবং সাথে একটা গুরুত্বপূর্ণ লেভেলের ব্রেকআউট আমরা পেয়েছি। এরপর এই স্টকটির ক্ষেত্রে আপনারা আপনাদের নিজেদের রিস্ক ম্যানেজমেন্টের হিসেবে ডিসিশন নেবেন প্রফিট বুকিংয়ের ক্ষেত্রে বা হোল্ডিংয়ের ক্ষেত্রে। এবং বাকি যে দুটি স্টক নিয়ে কথা বলেছিলাম, রেড টেপ, এটা এখনও অবধি ভ্যালিড, যে অ্যানালাইসিস করেছিলাম সেই অ্যানালাইসিসের হিসেবেই আছে। আর দীপক নাইট্রেট আজকে ওপরের দিক থেকে একটা রিজেকশন আমরা দেখেছি, তো এটা আমাদেরকে ওয়াচ লিস্টে রাখতে হবে নেক্সট মুভের জন্য। আজকে তিনটি স্টক নিয়ে কথা বলবো। তার আগে যারা চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। এবং আজকের ভিডিওতে একটা কোয়েশ্চেন থাকবে, সেই কোয়েশ্চেনের অ্যান্সার আমি কমেন্টে আশা করব। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে কথা বলবো RCF নিয়ে। RCF আজকে 5%-এর কাছাকাছি মুভ দিয়েছে, 5% 6%-এর কাছাকাছি, এবং যে ক্যান্ডেলটা তৈরি করেছে ভালো গ্রিন কালারের ক্যান্ডেল এবং সাথে যে ভলিউম, সেই ভলিউমটাও কিন্তু ডিসেন্ট একটা ভলিউম আমাদেরকে দেখিয়েছে। এরপর এই স্টকটিতে আমরা একটা বিশেষ প্যাটার্ন লক্ষ্য করছি। প্যাটার্নটা কি? প্যাটার্নটা এই জায়গাতে দেখুন একটা কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতন প্যাটার্ন অলরেডি তৈরি করে ফেলেছে। তো এই স্টকটির ক্ষেত্রে আমাদের স্ট্র্যাটেজি হবে, যখনই আমরা এই যে জোন, এই জোনের উপরে ক্লোজিং পাবো কোনো ডেলি ক্যান্ডেলে বা এই জোনের উপরে সাস্টেন করতে দেখবো স্টকটিকে, তখনই আমরা এই জায়গাতে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব। এবং যদি আমরা এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করি তাহলে আমাদের এই স্টকটি থেকে মোটামুটি টার্গেট কতটা হবে? টার্গেট হবে এই 120 থেকে 152-র যতটা রেঞ্জ আমরা দেখতে পাচ্ছি ওপরের দিকে, ঠিক ততটাই রেঞ্জ আমরা এই স্টকটিতে নিয়ার ফিউচার দেখতে পেতে পারি। তাহলে RCF আমাদের র্যাডারে থাকবে এবং এন্ট্রি পয়েন্ট হবে অবশ্যই এই জোনের উপরে। এই জোনটাকে যদি আমরা মার্ক করি তাহলে জোনটা আসছে 154 থেকে 156, অর্থাৎ 154 থেকে 156-র উপরে যদি আমরা সাস্টেন করতে দেখি তাহলে এটাতে আমরা ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব। পরের স্টক হলো NMDC limited. NMDC limited শেয়ারটি নিয়ে ডিসকাস করার আগে একটা স্ট্যান্ডার্ড Disclaimer, এই ভিডিওটা এডুকেশনাল পারপাস, এখানে কোনো রকম রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, তাই অবশ্যই এই ভিডিওটাকে এডুকেশনাল পারপাস নেবেন, একটা লার্নিং হিসেবে নেবেন আর নিজে অ্যানালাইসিস করবেন, নিজের টেকনিক্যাল অ্যানালাইসিস করে ডিসিশন নেবেন, ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন, তারপর স্টক বাই সেল বা হোল্ড করবেন। এই স্টকটির ক্ষেত্রে আমরা একটি বিশেষ প্যাটার্ন দেখতে পাচ্ছি। এই প্যাটার্নটার নাম আমি আপনাদেরকে বলছি না, কমেন্টে আপনারা জানাবেন এই প্যাটার্নটির নাম কি।
এবং এটি বুলিশ না বিয়ারিশ প্যাটার্ন। এই প্যাটার্নটির নাম কি? এটি বুলিশ প্যাটার্ন না বিয়ারিশ প্যাটার্ন? এই প্যাটার্নের যদি ব্রেকআউট আমরা পেয়ে যাই তাহলে কিন্তু অনেক ওপর অবধি আমরা একটা মুভ স্টকটির মধ্যে পাবো। মুভ কোথায় পাবো? এই জায়গার থেকে এই জায়গা পর্যন্ত যে রেঞ্জ, সেই রেঞ্জ পর্যন্ত কিন্তু আমরা ওপরের দিকে একটা মুভ এই স্টকটির মধ্যে দেখতে পাবো। তো এই স্টকটির ক্ষেত্রে আমাদের এন্ট্রি পয়েন্ট কোথায় হবে? অবশ্যই ব্রেকআউট লেভেলের ওপরে। এখানে যদি আমরা স্টকটিকে সাস্টেন করতে দেখি তাহলে এখানে আমরা ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব, এবং যদি আমরা ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করি তখন আমাদের ভালো মুভ কিন্তু স্টকটির থেকে আমরা আশা করতে পারি। এবং আজকে যে ক্যান্ডেলটি এখানে বানিয়েছে একটা দারুণ মারুবুজু ক্যান্ডেল বানিয়েছে, সাথে ভলিউমটাও কিন্তু আজকের দিনে আমরা ইনক্রিজ হতে দেখেছি। কাজেই এই জোনটাকে ব্রেকআউট দেওয়া কিন্তু পসিবল রয়েছে আগামী 2-3 দিনের মধ্যে। তাহলে এই স্টকটিও আমাদের র্যাডারে থাকবে। এবং সবার শেষে যে স্টকটি নিয়ে কথা বলবো সেই স্টকটি হলো JK paper limited. JK paper লিমিটেডের ডে চার্টে আমরা একটা বিশেষ প্যাটার্ন দেখতে পাচ্ছি। এই জায়গাটাকে যদি আমরা মার্ক করি তাহলে দেখুন এখানে কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতন একটা প্যাটার্ন অলরেডি ক্রিয়েট করে ফেলেছে স্টকটি। এবং এই যে জায়গাটা ছিল কনসলিডেশন এরিয়া, সেই কনসলিডেশন এরিয়ার জাস্ট নিচে আজকে ক্লোজিং দিয়েছে। সাথে যে ভলিউম আমরা দেখতে পাচ্ছি ভলিউমও কিন্তু ডিসেন্ট আমরা দেখতে পাচ্ছি। কাজেই এই স্টকটিও কিন্তু ব্রেকআউট দিতে পারে, ব্রেকআউট লেভেলের কাছে রয়েছে। এই স্টকটি আমাদেরকে র্যাডারে রাখতে হবে। সেক্ষেত্রে ব্রেকআউট যে দিতে পারে আরেকটা জিনিস দেখে আমরা বুঝতে পারবো। আমরা যদি 30 মিনিটের চার্টে যাই, এই জায়গাটাতে দেখুন একটা ফ্ল্যাগের মতন প্যাটার্ন স্টকটি বানিয়েছে এবং আজকের সারাটা দিন এই জায়গাতে কাটিয়েছে এই গ্রিন কালারের ক্যান্ডেলটি বানানোর পর। কাজেই এই যে ফ্ল্যাগ প্যাটার্ন এখানে স্টকটি বানিয়েছে, এই ফ্ল্যাগ প্যাটার্নকে যখনই আমরা ব্রেকআউট দিতে দেখব তখনই কিন্তু এই স্টকটির মধ্যে আমাদের একটা পজিটিভ মুভমেন্ট আসার সম্ভাবনা শুরু হয়ে যাবে। কাজেই সেই মুহূর্তে আমাদেরকে কিন্তু স্টকটিকে র্যাডারে রেখে যখনই এই জোনটাকে আমরা ব্রেকআউট দিতে দেখব, এই জোনের উপরে সাস্টেন করলেই আমরা কিন্তু এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব এবং সেক্ষেত্রে আমাদের টার্গেট হবে কিন্তু অনেক উপরে। যেটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন দেখালাম, সেই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নে যতটা মুভ আমরা দেখছিলাম, যতটা রেঞ্জ আমরা দেখছিলাম, ততটা কিন্তু মুভ আমরা এই স্টকটির থেকে পেতে পারি। তো এই তিনটি স্টক র্যাডারে রাখা যেতে পারে। কোনো রেকমেন্ডেশন এই ভিডিও থেকে দিচ্ছি না, সম্পূর্ণ এডুকেশনাল পারপাস এই ভিডিওটি। কাজেই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।